বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান কর্মসূচিতে যোগদান করেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন,
লোকসভার ভাতার মন্তেশ্বর বিধানসভাতে আমরা প্রাথমিক সদস্যতা অভিযান করছি।
মানে প্রাথমিক
বিজেপির যে সদস্যতা অভিযান চলছে দেশ জুড়ে, পশ্চিমবাংলাতেও গ্রামে গঞ্জে সব জায়গায় বুথে বুথে মেম্বারশিপ করছি। আজকে এখানে হাট লেগেছে মন্তেশ্বরে, হাটে এসে সমস্ত দোকানদার থেকে আমরা মেম্বার করছি।
কিরম সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, যাকে বলছি মেম্বার হচ্ছে, গিয়ে করাতে হবে সবাই।
এই যে দাদা, লোকসভা, গত লোকসভা এবং বিধানসভার উপনির্বাচনে আপনাদের যে আসন সংখ্যা কমে যাচ্ছে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
আবার বাড়বে, বাই ইলেকশন হলে কমে যায়, আবার বাড়ে।
ঘটছে, এই বিষয়ে মুখ্যমন্ত্রী এখনো নিশ্চুপ, কি বলবেন?
এসব ব্যাপারে মুখ্যমন্ত্রী নিশ্চুপ থাকেন, পশ্চিমবাংলায় মহিলাদের অত্যাচার হলে নিশ্চুপ থাকেন, কিন্তু বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা তাদের পিতৃপুরুষের জমিতে রয়েছে, বাংলাদেশের স্বাধীনতার জন্য তাদের বিরাট অবদান আছে, তারা বলিদান দিয়েছে। কিন্তু কিছু মৌলবাদী বারবার সুযোগ পেলে তাদের উপর অত্যাচার করে, জমি জায়গা দখল করে। হাসিনার সরকার যখন ছিল তারা প্রোটেকশন দিয়েছেন, তাই তাকে সরানো হয়েছে। ভারত বিরোধী একটা মৌলবাদী শক্তি ওখানে সক্রিয় হয়েছে। আজ সরকার নাই, এক এক প্রকার ওখানে মাৎসন্যায় চলছে। দরিদ্র দুর্বল হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সন্ন্যাসীকে অত্যাচার করা, তাকে অ্যারেস্ট করা হয়েছে, কোথায় আছেন জানা নেই। এটা আমরা ঘোর নিন্দা করছি। তো সারা বিশ্ব দেখছে। এই যে শুরু হয়েছে মানে একটা আইন শৃঙ্খলাহীনতা, এতে বাংলাদেশের ভবিষ্যৎ আফগানিস্তানের মতো হবে। সেটা কেন্দ্র সরকার দেখবে কি করা উচিত। পড়োশি দেশে শান্তি থাকুক, এটা আমরা চাই। বেশি বাড়াবাড়ি করলে আমাদের খাবে দাবে, হিন্দুদের উপর অত্যাচার করবে, তো আমাদের কিছু করতে হবে তো, চুপ করে বসে থাকতে পারি না আমরা। এখানে একটা চোর ডাকাত মারা গেলে যদি মুসলমান হয়, আরব দেশ থেকে আওয়াজ ওঠে। আজ হিন্দুরা ওখানে ভারতের দিকে তাকিয়ে আছেন, আর ওই হিন্দুরা বাঙালি। এখানে যে টিএমসি কথায় কথায় বাঙালি বাঙালি বলে লাফায়, ওখানে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, কেন কিছু বলছে না? তারা কি বাঙালি নয়, নাকি ভোটের জন্য চুপ করে আছেন?
মন্তেশ্বর থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.